দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আছে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান যাদের গাভীর একটু বাচ্চার একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বাচ্চা কিনে আছে। আর কালেকশন কিন্তু সোমবার হাটে ব্যাপক হারে একটা থাকে, ব্যতিক্রম নয়। যদিও বা ভিডিও করতেছি আমরা তিনটার পরে, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমরা বকনা রেডি বকনা পর্যন্ত যাবো কিন্তু আজকের ভিডিও। এই যে একটা বাচ্চা দেখছি ভাই, কিন্তু সেই দাম বাহান্ন চাহিদা আছে। একটু গঠনটা দেখি আপনাদের।
রানী শঙ্কর
জাতের রানী শঙ্কর, এই যে তলাবাট, লেজ কিন্তু একবারই পিচ্ছে একটা, হ্যাঁ পয়েন্টের রাজা।
পয়েন্টের রাজা।
তাহলে ভাঙ্গে আসা যাচ্ছে না, উপরেই দিতে হবে আপনাকে, উপরে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, দাম চালে আমি পঁয়ষট্টি হাজার, নিলে একদম বান্ন হাজার করে।
একদম বাহান্ন।
আপনার সাথে যোগাযোগ করবি, সমস্যা নাই। বাংলা পারবি না একদম।
এই বাচ্চাটি কিন্তু দর্শক বাহান্ন। আর এই আচ্ছা খাইছি ভাই, ঠিক আছে। আমরা ছোটো ছোটো বাচ্চা দেখছি এই পাশে, এক যাক বিশাল লট একটা, এগুলো একটু দেখাই এক নজরে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে কাকাদের? ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হলো সব মিলিয়ে আজকে?
খুব একটা ভালো নাই।
আপনাদের সব তো ইউজ পরিমাণে কালেকশন দেখছি। কতগুলি ছিল টোটালে?
গরু এত দশটা
দশ পিসের মধ্যে এক পিসে যায়নি, চারটা।
ওরা চলে গেছে।
তাহলে মোটামুটি বেচা কিনা ভালো হয়েছে, কি বলেন? দাম পাচ্ছেন না? দামে কেমন আছে?
জোড়া জোড়া চাওয়া দাম সব একশো পঁচিশ।
হ্যাঁ একশো পঁচিশ। বাচ্চা কিন্তু দারুণ দশ, এগুলো কোয়ালিটি সুন্দর বাচ্চা। একশো পঁচিশ। এই যে লেস, আর তলার দিক যদি বিবেচনা করি দুই দিক দিয়ে স্কোয়ার কিন্তু বাচ্চাগুলো, পায়ের পরে মোটা আছে। একশো পঁচিশ কিন্তু চাওয়া দাম। কাস্টমার কেমন লাগায় ভাই দুটা মিলে
কাস্টমার দাম করতেছে একশো সাত আট।
এর ভিতরে? আর আপনি শেষ দাম কত দিতে পারবেন? এটা পনেরো হলে দেওয়া যাবে, পনেরো ভাঙে আসা যাবে না।
শেষ দাম কয় দিচ্ছে একবারে পনেরো হাজার আছে।
এই বাচ্চা দুটি কিন্তু একশো পনেরো। বয়স এগুলো মোটামুটি ছয় মাসের কাছাকাছি হবে, প্লাস না নিচের দিকে পাঁচ মাস প্লাস। এই যে এই লটটাও কিন্তু পিছিয়ে পিছিয়ে বাচ্চা। চাচার কেমন আজকে বেচা কিনা? একটা হয়নি, তাহলে কাস্টমার কম। এই বাচ্চাগুলি
বত্রিশ
এই বাচ্চাগুলি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশের ভিতরে কিন্তু কাস্টমার দর্শক।
তিরিশ বত্রিশ দাম কয়।
টার্গেট কেমন এগুলো বেচা কিনা?
চল্লিশ।
চল্লিশ, অনেক ব্যবধান কিন্তু। এখানে হিসাব হচ্ছে দর্শক, এখানে এই যে ছোট ছোট থেকে বড় পঁয়ত্রিশ থেকে নিয়ে এই যে এই বাচ্চাগুলি কিন্তু এগুলো পঞ্চাশের নিচে সব। এই লটটা সবগুলি পঞ্চাশের নিচে হবে। সুন্দর একটা কিন্তু লট।
আমাদের মস্ত ভাইয়ের কি অবস্থা আজকে?
পাঁচটা আছে ভাই,
এখনো পাঁচটা পড়ে আছে সব, বেচা কিনা হচ্ছে না ভাই?
দুটা হচ্ছে।
দুটা হয়েছে, এখনো পাঁচটা আছে। কি বলো, এ এটা কেমন স্যার? ক্রোশের ভিতরে তো দেখছি
এ পঞ্চাশ কয়,
পঞ্চাশ বলছে, দিচ্ছেন না। কত টার্গেট কেমন?
বান্ন হলে দিব।
বাউন্নর ভিতরে বেচা কিনা।
খরচ খরচাটা
বাহান্ন দিলে খরচ খরচাটা আপনার উঠবে। আচ্ছা, জাতমান আপনারা বিবেচনা করবেন দর্শক, গরু আমরা অতটা ভালো চিনি না। কমেন্টে যেভাবে আমাদের গালি দেন, কমেন্টে যেভাবে গালি দেন তাদের কিন্তু গরু আমরা চিনি না, আপনারাই ভালো চিনেন। এটা একটা গোলাম মাস্টার,
দিলে মনে করো হাজার পরে মনে করো ভক ভক করে পাবে।
এটা জাতে কি হলস্টাইন ফ্রিজিয়ান? হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এক নম্বর কালেকশন, এটা দুই নম্বর গোলাম মোস্তফা ভাইয়ের। এটা আপনার নয়, ওটা কাকার। কাকারটা কেমন চাই? এটা চাচ্ছেন কত?
দাম
হ্যাঁ, পঁচাশি। এই গরু বেচা কিনা কেমন হবে তাহলে? এই জন্য ধরে আছে। এটা কত?
সত্যি হলে দেওয়া যাবে ভাই।
ছত্রিশ বেচা কিনা। এই গরুটি ছত্রিশে বেচা কিনা কিন্তু দর্শক। এই যে তলাবাট, বাচ্চা সুন্দর। গরু যে ধরতেছেন না আজকে,
ভাত খাওয়া গেছে, আমি ভাত খাওয়া আসলাম, আর এই বেলা আর হবে না।
আর হবে না, আশা ছেড়ে দিয়েছেন। আচ্ছা,
এখন আফতাব গাছ আছে তো,
আত্মা মাছ উঠাবেন দর্শক। এগুলো কিন্তু ক্রোশের ভিতরে মানসম্মত বাচ্চা কিন্তু। এ কত, কোনটা কত হলে ছাড় দেওয়া যায় মোটামুটি?
এটা আটচল্লিশ হলে দেওয়া যাবে,
এটি আটচল্লিশের ভিতরে। আচ্ছা,
এটা চল্লিশ, এটা ছত্রিশ হলে হবে।
এটি চল্লিশ, এটি ছত্রিশ। এই ধরনের ক্রোশের বাচ্চা কিন্তু আমাদের গোলাম মোস্তফার ভাইয়ের হাতে থাকে, আপনারা নিতে পারেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven six double zero
Zero one seven six double zero four two zero six zero.
four two zero six zero.
আচ্ছা মোস্তফা ভাই, এই যে কালেকশনগুলো আছে। আর আমরা একটু রেডির দিকে যাব। পঁয়ত্রিশের নিচেও বাচ্চা পাবেন দর্শক। এই যে এগুলো আরও ছোটো বাচ্চা, আমরা আরও দু একটা দেখে ছোটো একবারে যেগুলো লো বাজেটের। ছোটো বাবার কি খবর, ভালো আছো ভাইয়া? কি অবস্থা বেচা কিনা আজকে? ঢিল বাজার। আচ্ছা, দুই একটা দাম শোনাও দেখি, এটা কত যাচ্ছে মনি ভাই? চা দাম কেমন এটা?
কি ভাই
হ্যাঁ, ও গারাক নাই? এটা এটা কত চা কত?
এ যা ভাই চাই রে। হ্যাঁ, উমানক দিবি।
ও আচ্ছা, কত কত হলে দেওয়া যায়? পঞ্চাশের প্লাস। আচ্ছা, এটা এটা মাঝেরটা? হ্যাঁ,
আমার তিন চারটে গরু বেচে দিচ্ছেন না,
পঁয়তাল্লিশের উপর। আর এটা এটা
গরু গরু আমার বেচে দেবেন।
কত?
এটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এগুলা কিন্তু হাড্ডি দর্শক, কাদো পানির হাট দর্শক। এই যে এর কাদের মধ্যে ভিডিওটা করতেছি খুব কষ্ট করে, ইউজ করবে না কিন্তু। ওই যে গরু আছে দেখতে পাচ্ছি। আমরা একটু রেটের দিকে আপনার দেখাই, ছোটো ছোটোগুলো কিন্তু এক নজরে দেখাইছি। এই যে এখানে মোটামুটি পঁয়ত্রিশ থেকে নিয়ে পঞ্চাশের নিচে। এই পাশে কিন্তু এগুলো একটু বাজেট বেশি হবে। এই যে এগুলো কিন্তু একটু সাইজে বড়, বড় বাচ্চার একটু কালেকশন কম কিন্তু মনে হচ্ছে আজকে। সালাম আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
আছি ভাই,
কি অবস্থা আজকে বেচা কিনার ভাইয়াদের?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। বেচা কিনে কটা করলে আজকের বাজারে?
পাঁচটা নিয়ে আসছিলাম, তিনটে বেচছি।
তিনটে। ও আচ্ছা, দুইটা থেকে গেল তাই না? এগুলা কেমন চাওয়া ছিল আজকের বাজারে ভাইয়া?
এটা সব পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। যাতে রানী বেড।
এটা নিবি
এই যে তলা বার্দা রানীর শঙ্কর।
বাচ্চা
কেমন দাম বলে বাজারে?
ওই পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি
এর ভিতরে মানে সত্তর ভাগে দিবে না?
না, সত্তর হলে আমি বিক্রি করবো।
সত্তর হলে বেচা কিনা হবে এই বাচ্চাটা। বয়সে ছয় সাত মাস বয়স হবে। আর ওটা কেমন চাচ্ছিলে? ওটা
ওটা চাওয়া বাহাত্তর ভাই,
বাহাত্তর। চাওয়া দামটা তো একটু বেশি হচ্ছে, কি বলো?
ওটা ষাট বাষট্টি হলে বিক্রি হবে।
ষাট বাষট্টির ভিতরে বেচা কিনা। আচ্ছা,
ভাই মুখ টাকা গেলে দশ টাকাও দিবি না আমার, এই জাতের পর টাকা দিবে এই জাত।
জাতের উপর কথা তো সুন্দর বলতে পারো, হ্যাঁ কথা তো পটু ব্যবসা, তাহলে বেচা কিনা তুমি ভালো করছো আজকে। দর্শক এই বাচ্চাগুলি
বাড়ির আরো কালেকশন আছে মোটামুটি, ফিলাকবি আছে, মুন্ডি আছে।
ফ্লেকভি আসছে তোমার কাছে? ফ্লেকভি তো চাই অনেকে। দর্শক এই যে মোটামুটি কিন্তু দেখছিলাম। আর এগুলো একটু চাওয়া দাম কিন্তু ষাট প্লাস চাচ্ছে দর্শক, নিতে পারবেন।
এটি কথা হবে ভাই, এটি
আর এটা কিন্তু সত্তরের ভিতরে বেচা কিনা, যদিও বা চাওয়া দামটা অনেক বেশি, এগুলো দামাদামি করতে হবে দর্শক।
গিরের পর বেচা কিনা হবে গির গির।
ভাই কিন্তু একটু শিয়ানা টাইপের, দামও কিন্তু সুন্দর চাচ্ছে। এই যেগুলো একটু দেখে, এগুলো কিন্তু মোটামুটি রিয়েল তথ্য বাইরে হবে আমাদের এগুলো। এই যে পাশে কিন্তু গোলাম মস্ত ভাইকে দেখছি আমরা, দামাদামি একটা হচ্ছে দর্শক। নিজের জন্য কিন্তু কেনাকাটা করে, কেউ আসলে হালকা সময় দিতে পারে দর্শক, ব্যবসা বড় এনার। তবে মোটামুটি কথাবার্তা বলবেন, একটু হেল্প পাবেন না। গোলাম মস্ত ভাই কত বলছেন এটা? কত দাম দিলেন?
বাহাত্তর দাম দিলাম ভাই, দেয় না।
কত চাই?
একশো পাঁচ ছয়
একশো পাঁচ। একশো পাঁচ চাচ্ছে, বাহাত্তর। আচ্ছা ভাইয়ের মুখে একটু শুনি।
পঁচিশ টাকা পঞ্চাশ। আবার কি আবার
আরে না ভাই, ক টাকা লাভ আছে? কি অবস্থা বলেন তো?
এই যে ভাই গরু চলে
আরে দিবি আচ্ছা, এটা একটু দেখে আপনাদের এই বাসাটা। বাইরে এটা কেমন চাওয়া আজকে?
ভাই
কত চাচ্ছে? এটা তো মন্ডি তাই না?
মুন্ডি ভাই, স্পেশাল জাত মুন্ডি।
দর্শক এই যে মন্ডি, এগুলা কিন্তু অনেকেই চান, সবসময় কিন্তু বাচ্চাগুলি মিলে না দর্শক। যাতে মন্ডি পার্সেন্ট সুন্দর আছে কিন্তু, একটা স্কোয়ার মোটামুটি ভালো কোয়ালিটির বাচ্চা।
জাতে
শাহজাম কেমন ভাইদের এটা? মাথার কলি তো সুন্দর, মন্ডি মোটামুটি মানসম্মত বাচ্চা তো, চামড়া ডিল আছে।
হ্যাঁ
বেচা কিনা কেমন টার্গেট করছেন?
ও চাচ্ছি একশো পনেরো দশ, দাম করতেছে ছিয়ানব্বই পর্যন্ত ভাই, একশো সমান হলে দিত।
ছিয়ানব্বইয়ের ভিতরে একশো সমান ছিয়ানব্বই পর্যন্ত দাম দিচ্ছে, একশো বেচা কিনা। মানের উপর দাম দর্শক, গরু শুধু হলেই হবে না, পার্সেন্ট জাত মানের উপর কিন্তু দামটা হয়। এগুলা কিন্তু মালিক নাই, একটা ভিডিও করলাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম।